Mushfiq R Farhan ও keya payel সাধারণত বাংলা নাটক ও টেলিফিল্মে শুটিং করেন। তারা দুজনেই বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা ও অভিনেত্রী এবং একসঙ্গে বেশ কয়েকটি নাটক অভিনয় করেছেন। শুটিংয়ের সময় পরিচালক তাদের দৃশ্য বুঝিয়ে দেন এবং তারা সেই অনুযায়ী অভিনয় করেন। দৃশ্য ধারণের জন্য লোকেশন নির্বাচন করা এবং সেখানে ক্যামেরা, আলো, শব্দসহ অন্যান্য কারিগরি সরঞ্জাম স্থাপন করা হয়। শিল্পীরা তাদের সংলাপ ও অভিনয় দিয়ে সেই দৃশ্য ফুটিয়ে তোলেন। মাঝে মাঝে দৃশ্যের প্রয়োজনে একাধিক শট নেওয়া হতে পারে, যতক্ষণ না পরিচালক সন্তুষ্ট হন। পরিচালক প্রথমে চিত্রনাট্য অনুযায়ী গল্পের দৃশ্য নির্বাচন করেন। গল্পের প্রয়োজনে উপযুক্ত স্থান নির্বাচন করা, যেমন ঘর, রাস্তা, মাঠ ইত্যাদি। লোকেশনে ক্যামেরা, আলো, শব্দ ও অন্যান্য কারিগরি সরঞ্জাম স্থাপন করা। অভিনেতা অভিনেত্রী তাদের সংলাপ ও অভিনয় দিয়ে দৃশ্যটিকে জীবন্ত করে তোলেন। পরিচালক দৃশ্যটি পছন্দ না হলে অভিনেতা অভিনেত্রী পুনরায় অভিনয় করেন বা দৃশ্যটি পুনর্ধারণ করা হয়। শুটিং শেষ হওয়ার পর দৃশ্যগুলি একত্রিত করে একটি পূর্ণাঙ্গ নাটক বা টেলিফিল্ম করা হয়। সংক্ষেপে এই ধাপগুলো অনুসরণ করে Mushfiq R Farhan ও keya payel নাটক ও টেলিফিল্মে শুটিং করে থাকেন। এই জুটিকে কার কার ভালো লাগে এবং এই জুটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।